সে চলে যাওয়ার দিনটি আকাশটা হঠাৎ মেঘলা হয়ে গেছিল। কি অদ্ভুত না? মনে হচ্ছিল প্রকৃতিও বুঝে ফেলেছে তুমি কারো এমন বিদায় নিতে প্রস্তুত ছিলে না। তোমার মুখে তখন কোনো প্রশ্ন ছিল না, তুমি শুধু তাকিয়েছিলে ওর চলে যাওয়ার পথে। ভেবেছিলে সে একবার পিছনে ফিরে তাকাবে, হয়তো চোখে এক ফোঁটা দুঃখের ছায়া থাকবে, কিন্তু না, সে চলে গেল যেন কিছুই হয়নি, যেন তোমার ভালোবাসা একটা সামান্য ভুল বোঝাবুঝি ছিল। তুমি এখনো মাঝে মাঝে সেই মুহূর্তটায় ফিরে যাও, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি কিছু কম দিয়েছিলাম নাকি বেশি ভালোবেসেছিলাম? তোমার দিন ঠিকই কেটে যায়, কাজ, হাসি, বন্ধু, গল্প সব মিলিয়ে, কিন্তু রাত হলেই সেই শূন্যতা ফিরে আসে। চোখ বন্ধ করলেই ওর হাসি ভেসে উঠে, আর মনে হয় যদি একবার সে ফিরে এসে বলতো আমি ভুল করেছিলাম। তবু তুমি জানো সে আর আসবে না। এখন তুমি শুধু একটা কাজই করো, নিজেকে বোঝাও যে মানুষটা তোমার ভালোবাসা বুঝলো না, সে তোমার থাকারই ছিল না। তোমাকে যে চুপচাপ করে ফেলে রেখে চলে যায়, তাকে তো তুমি আর হৃদয়ে বাঁচিয়ে রাখতে পারবে না, তাই না? সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের অল্প গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের নিয়ে এগোতে চাই আগামীর দিনগুলো। ধন্যবাদ।